আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আপনাদের জন্য চমৎকার একটা জিনিস নিয়ে আসলাম, জামদানি ড্রেস। একদম সামান্য সমস্যার কিছু জামা মাত্র 500 টাকার মধ্যে পাবেন। এই জামাটা হচ্ছে জামায় সামান্য পরিমাণে দাগ, যেটা এক্সোটিক আপনারা ধুলে হয়তো চলে যাবে। এরকম সিম্পল একটা দাগের জন্য এত সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন মাত্র 500 টাকা। So don't miss out that. Just যেটা যেটা পছন্দ হচ্ছে চট জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আরো সুন্দর একটা কম্বিনেশন আছে। এটা সমস্যাটা একটু বলে দিই। এটা সমস্যা হচ্ছে এটা ওড়না একটু দাগ হবে, ওকে? এটার যে সমস্যাটা হচ্ছে ওড়না একটু দাগ হবে। জামদানিটা যেরকম হয় অ্যাজ ইউজুয়াল এরকম খুব সুন্দর একদম তাঁত বুননের মতো করে গোল্ডেন ওয়ার্ক করা আছে ফ্রন্ট এবং ব্যাকে। এটার সমস্যাটা হচ্ছে ওড়নায় সামান্য একটু দাগ আছে, এছাড়া আর মেজর কোনো ইস্যুজ নাই, ছিঁড়া ফুটা বা এ ধরনের কোনো ইস্যুজ হবে না। খুব সুন্দর একটা সিম্পল ব্লু কালার বা একটু নেভি ব্লু বা একটু এটাকে ডেনিম ব্লু বললে বেশি ভালো হয়, ডেনিম মানে ডেনিম ব্লু, এরকম ডেনিম ব্লুর সাথে হচ্ছে ফিরোজা কালারের খুব দারুণ একটা কম্বিনেশন। আচ্ছা, ফিরোজাটা দেখেন কি লাইট লাগছে, তাই না? খুব সুন্দর একটা জামা, প্রাইস মাত্র 500 টাকা করে। এগুলো রেঞ্জ ছিল সব 550 টাকা, আমরা লাস্ট অফারে দিয়েছিলাম, সেইটার উপর আরো 50 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সমস্যাটা হচ্ছে এটা জামায় দাগ আছে। জামার দাগটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাতে আপনারা যে দাগটা দেখতে পাচ্ছেন না, এই দাগটা, এইটা কিন্তু আপনারা যদি চান যে আপু জামায় যেহেতু দাগ, এটা ওয়াশের মাধ্যমে অনেক সময় আছে আপনার একদম রিমুভ হয়ে যাবে। সো এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের ড্রেসটা। আর এই জামাটা এত পরিমাণে আপুরা চেয়েছিলেন আমাদেরকে অনলাইনে, মানে আমাদের অনেক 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 রিকমেন্ড ছিল এই জামাটা নিয়ে, কিন্তু শুধু দাগের জন্য আপুদেরকে জামাটা দিতে পারি নাই। তো এই হচ্ছে আপনার ওড়না, জামা এবং এই হলো আপনার প্যান্ট। প্রাইসটা থাকবে মাত্র 500 টাকা। So don't miss out that, এত সুন্দর একটা জামা। এবার চলেন আরেকটা জামা দেখাবো। এটার জামার সামান্য একটু ফোঁটা আছে এবং ফোঁটাটা একদম ডাল ফোঁটা, যেটাকে আমরা বলি না, ছোট্ট একটা ফোঁটা, এরকম একটা সামান্য ফোঁটা হবে, এছাড়া আর কোনো মেজর সমস্যা নাই। তবে এটার কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, অলিভের সাথে খুব দারুণ একটা নেভি ব্লু কালারের কম্বিনেশন। এই যে দেখেন অলিভের সাথে নেভি ব্লু, যার যত খুশি তত অর্ডার করেন এবং চট জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এ হচ্ছে আপনার ফুল ড্রেসটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত বলেন, 500 টাকা করে, 500 টাকা। জাস্ট নিয়ে নেন জলদি জলদি, এত সুন্দর সুন্দর অফারের জামা। নেক্সট যেটা দেখাবো, এইটার সমস্যাটা হচ্ছে এই জামাটা কোনো প্রবলেম নাই, সমস্যা শুধু আনসেট। মানে এইটাতে আপনার ওড়নাটা হওয়ার কথা ছিল সুন্দর একটা গোল্ডেনের সাথে রেডের কম্বিনেশন, বাট ওনাটা হয়ে গিয়েছে অন্য একটা কম্বিনেশন। এই এতটুকু সমস্যা, মানে এই যে ফিরোজা কালারটা, শুধু ফিরোজা, এটাই শুধু আনসেট, আর এছাড়া কোনো প্রবলেম নেই। ওড়না ছিঁড়া ফুটা বা এই ধরনের কোনো ইস্যুজ নাই, ওড়নাটা আনসেট, এটাই শুধু সমস্যা। এ হচ্ছে আপনার প্যান্ট, প্যান্ট আর ওড়নায় আবার দেখেন কি সুন্দর ম্যাচিং আছে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান যেটা, সেটা হচ্ছে জামায় ফুটা। তো চলেন জামায় ফুটা যেটা, সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা জামার সামান্য একটু ফুটা আছে। সো ফুটাটা একদম সিম্পল ফুটা বলেই কিন্তু আমরা এক্স্যাক্টলি আপনাদেরকে, মানে এই ফুটাটা হয়তো আমরা না দেখালে আপনারা অনেক সময় বুঝতেনও না, কাজের ফাঁকে সামান্য ছোটোখাটো একটা ফুটা থাকতে পারে। প্রাইস থাকবে 500 টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে 500 টাকা। এটাও কিন্তু ফিরোজার সাথে ব্লু কালারের খুব দারুণ একটা কম্বিনেশন, ওকে? ফিরোজার সাথে ব্লু। অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যার যত খুশি তত অর্ডার করেন এবং জলদি জলদি অর্ডার করেন, কারণ এত সুন্দর জামা কোনোভাবেই মিস করা যাবে না। এই জামাটার যে কি সুন্দর রে আপুরা, এটার ডিজাইনটা এত সুন্দর। এই জামাটাতে সামান্য একটু ফুটা আছে, বিশ্বাস করবেন না। আমার মনে হয়েছে আজকে সবগুলো জামা থেকে এটা হচ্ছে মানে 5 স্টার দেওয়ার মতো একটা ড্রেস। এটার কম্বিনেশনটাও খুব সুন্দর, মানে ব্ল্যাকের সাথে রেড কালার। দেখেন, আমি ধরলেই দেখেন কি পরিমাণ ভালো লাগে, মানে ধরার সাথে সাথে এত ভালো লাগে। এটা যদি কেউ বানিয়ে পরে তাহলে কিন্তু আরো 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 বেশি চমৎকার লাগবে। অ্যান্ড এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইসটা থাকবে মাত্র 500 টাকা। সো কোনোভাবেই মিস করা যাবে না, don't miss out. এত সুন্দর সুন্দর জামা, জামদানি জামার রেঞ্জ ছিল আমাদের 650 টাকা, যেটা অফারে আমরা দিয়েছিলাম 500 টাকা। এখন আপনারা পাচ্ছেন 500 টাকা, কারণ টুকটাক সমস্যার কারণে, শুধুমাত্র টুকটাক সমস্যার জন্যই কিন্তু আমরা জামাগুলো 500 টাকা দিচ্ছি। খুব মেজর ইস্যুজ না, কিছু কিছু জামা হচ্ছে সামান্য একটু ফুটা বা সামান্য একটু ছিঁড়া এমন কিছু, এছাড়া তেমন কোনো ইস্যুজ নেই। মানে ছিঁড়াও না, সব হচ্ছে ফুটা, ম্যাক্সিমাম হচ্ছে আপনার ফুটা। যেটা ছিঁড়া সেটা আমি দেখিয়ে দিব অবশ্যই। আচ্ছা, এইটা আছে, এটাও জামা সামান্য একটু ফুটা থাকতে পারে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা। অ্যাশ কালারের এইবারের কম্বিনেশনে যতগুলো জামা আমাদের ছিল সবগুলাই হচ্ছে ম্যাক্সিমাম সোল্ড। আচ্ছা, এটার জামাটা ছিঁড়া কোথায় আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে জামাটার এই জায়গাটাতে একটু ছেঁড়া হবে, যেটা ছেঁড়া সেটা আমি এক্স্যাক্টলি দেখাই। এই যে এই জায়গাটাতে ছেঁড়া হবে, এটাই শুধু সমস্যা, বাকি সব কিছুই হচ্ছে সেম। প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে 500 টাকা। যারা যারা নেওয়ার এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এটা হবে ব্লুর সাথে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, আর এই কম্বিনেশনটা অনেক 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 বেশি প্রিটিয়েস্ট লাগতেছে, দেখেন, তাই না? মানে কন্টেস্টটা খুব ভালো মানিয়েছে, এরকম খুব দারুণ একটা কন্টেস্ট এখানে। প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিন কালারের সাথে গোল্ডেনের খুব দারুণ একটা কন্টেস্ট। আচ্ছা, এটা হচ্ছে জামাটা সামান্য একটু নাল ডোরা আমরা যেটাকে বলি, এই যে জামার ব্যাক পোর্শনটাতে দেখছেন না, এটাতে সামান্য একটু এই পাশে একটা নাল ডোরা আছে, এই নাল ডোরাটাই শুধু সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা কিন্তু আপনার নাই। তো চলেন এবার আমরা জামাটা পুরো সেটটা আপনাদেরকে ধরে দেন দেখাই। এই হচ্ছে আপনার জামা, ওড়না এন্ড এই হচ্ছে আপনার প্যান্ট। প্রাইস থাকবে 500 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 500 টাকা। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে দেখাবো হোয়াইটের সাথে ডেনিম ব্লুর একটা খুব দারুণ কন্টেস্ট। এই যে দেখেন হোয়াইটের সাথে ডেনিম ব্লু, এটারও সমস্যা হচ্ছে এটা জামায় একটু দাগ আছে, ঠিক আছে, এটা সমস্যা, জামায় একটু দাগ আছে, এছাড়া কোনো ইস্যুস নাই। আসলে দাগ বলতে কি, এই যে দেখেন এরকম একটু মানে তাঁতের একটা আপনার মিস্টেক আছে, হ্যাঁ, কোনো কারণে সাদা সুতার জায়গায় তাঁতের এই সুতাটা বসে গিয়েছে, এটাই শুধু সমস্যা, তাও আবার ব্যাক পার্টে। সেটা যদি চান আপনারা কেটেও কিন্তু রিমুভ করতে পারেন বা বানালেও এটা তেমন একটা বোঝা যাবে না। এছাড়া মানে হোয়াইটের উপর আপনারা যদি মনে করে থাকেন আপু অন্য কোনো দাগ কিনা, অন্য কোনো দাগ কিন্তু নাই। আচ্ছা, ডেনিম ব্লুর এই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন আপনারা 500 টাকা। অন্য কোনো সমস্যা নাই, জামার সামান্য এখানে মানে তাঁতের যে আপনার কি বলে, যেখানে হোয়াইট সুতা হওয়ার কথা সেখানে ব্লু সুতা, এতটুকু শুধু ডিফারেন্ট, মানে এতটুকু শুধু সমস্যা। প্রাইস হচ্ছে 500 টাকা। নেক্সট ওয়ান দেখাবো খুব সুন্দর একটা ম্যাজেন্টার সাথে গোল্ডেনের একটা কম্বিনেশন। এই যে দেখেন ম্যাজেন্টার ডিজাইনটা কি দারুণ। এটার সমস্যাটা হচ্ছে এটা ওড়নাটা একটু নালডোরা আছে, এটা ওড়নাটাতে একটু নালডোরা থাকবে, এছাড়া এক্সেপশনাল কোনো প্রবলেম নাই। সো ওড়নাটার মধ্যে নালডোরাটা যেখানে আমি ট্রাই করছি দেখানোর জন্য, আচ্ছা এই যে এরকম একটু মানে এক্সট্রা অন্য সুতার একটা মিসিং আছে, নালডোরা বলতে এই যে এরকম অন্য সুতার একটু মিসিং হবে, এতটুকু একটু সমস্যা, ঠিক আছে। প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। টুকটাক সমস্যার জন্য কিন্তু এই জামাগুলো 500 টাকা আমরা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে 500 টাকা। এরপরে যে কালারটা দেখাবো, এত সুন্দর একটা কালার, মানে কালারটা দেখতে খুব অসাধারণ লাগছে। এই যে দেখেন এত সুন্দর একটা কালার যদি ব্ল্যাক কালারের সাথে কন্টেস্ট করা হয় তাইলে আর কি লাগে বলে। এটাকে কি বলা যায়, অনিয়ন কালারও বলা যায়, আবার একটু বেগুনি বেগুনি টাইপও আসে, একটু পার্পেলিশ টাইপেরও আসে। খুব দারুণ একটা কালার দেখেন জাস্ট। এটার সমস্যাটা হচ্ছে জামায় সামান্য একটু ফুটা আছে, এতটুকুই প্রবলেম। এই হচ্ছে আপনার প্যান্টটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে। নেক্সট চলেন দেখাচ্ছি আপনাকে।
খুব দারুণ একটা অনিয়ন কালার, ঠিক আছে? এই যে দেখেন, দারুণ একটা অনিয়ন কালার, এটার সাথে হচ্ছে গোল্ডেন কালারে কন্ট্রাস্ট করা। তো চলেন পুরো সেটটা দেখাই। এটার সমস্যাটা হচ্ছে জামায় সামান্য একটু ফাঁসা থাকবে আর ওড়নায় সামান্য একটু দাগ থাকতে পারে, ওকে? সো এছাড়া মেজর কোনো ছিঁড়া বা এমন কিছু এটাতে হবে না। প্রাইস থাকবে 500 টাকা। তবে অনিয়ন কালারের এই কন্ট্রাস্টটা কিন্তু খুবই ডিফারেন্ট এবং আনকমন, কারণ অনিয়নের সাথে এরকম লাইট একটা অফ হোয়াইট কালার খুবই রেয়ার, মানে আননোন রেয়ার যেটাকে আমরা বলি। প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা, ঠিক আছে? চলেন এরপরে লাস্ট ওয়ান যেটা দেখাবো, একটা ধামাকা দিয়ে হচ্ছে লাস্ট ওয়ান শেষ করবো। এইটার জামাটার মধ্যে সামান্য একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এই যে দেখেন, এই জায়গাটাতে খয়েরি সুতার জায়গায় গোল্ডেন সুতার একটা, মানে এই জায়গাটাতে হয়তো খয়েরি সুতার বুনন আসার কথা ছিল, সেটা গোল্ডেন কালার আসছে, এতটুকুই সমস্যা। এছাড়া মেজর কোনো ইস্যু এটাতে হবে না। কিন্তু কালারটা, ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট ফাটাফাটি। চলেন এবার যেটা করব, এইটার ওড়নাটা আমি দেখাই। এই হচ্ছে এটার ওড়নাটা। এইবার এইটার প্যান্ট, মানে এই ড্রেসটা আমার মতে এক কথায় যারা নিবেন তারা শুধু জিতবেন না, ফাটাফাটি জিতা জিতবেন। একদম লাস্ট ওয়ান একটা ধামাকা দেখালাম। তো যারা যারা যেটা যেটা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলুন।